মুসলমান বাইরে আমার ইস্তেগফার পাঠ করলে কি ফায়দা, কি উপকারিতা? একটা ঘটনা বলি, মুসলমান ইমানদার আল্লাহর গোলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি যখন তিনি ফজরের নামাজ শেষ করে যখন দিনের কাজের দাওয়াত দিতে দিতে এমন একটা পর্যায়ে যখন মাগরিবের আজান হয়ে যায়, সন্ধ্যা হয়ে যায়, তখন সারাদিন ক্লান্ত শরীর। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাই, তিনি যে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাই এটা কোনো পরিচয় দেন নাই মুসলমান মানুষদেরকে। এমন এক পর্যায়ে যখন মাগরিবের নামাজ পড়ল, একটা মসজিদের ভিতরে প্রবেশ করল। প্রবেশের পর একটা মসজিদের ভিতরে মাগরিবের নামাজ পড়ল। মাগরিবের নামাজ শেষ করার পর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি নামাজ শেষ করে তাসবিহ তাহলিল পড়তেছে। এমন এক পর্যায়ে যখন এশারের নামাজ শুরু হয়ে যায়, এশারের নামাজ যখন শুরু হয়ে যায়, এশারের নামাজ শেষ করার পর তিনি মুসল্লিরা এক এক করে চলে যাইতেছেন, এক এক করে বাইর হয়ে চলে যাইতেছেন। তখন মুসল্লিরা বলতেছে, মুরব্বী আপনি কি বের হবেন না? তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তখনও কিন্তু তিনি পরিচয় দেন নাই, আমি ইমাম আহমদ ইবনে হাম্বল। মুসলমান ইমানদার আল্লাহর গুলাম। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, বাবা আমি দিনের কাজে দাওয়াত দিতে দিতে যখন সন্ধ্যা হয়ে যায়, এখানে মাগরিবের নামাজ পড়লাম, এশারের নামাজ পড়লাম, এশারের নামাজের পরে আজকে রাতটা মসজিদের ভিতরে তাকিয়ে আমি আবার ফজরের পরে চলে যাব। তখন এলাকার মানুষরা বলতেছে, মুরব্বী এখানে থাকা যাবে না, আমাদের এলাকায় থাকা যাওয়া, এই মসজিদের ভিতরে থাকা নিষেধ, থাকা যাবে না। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তখনও কোনো পরিচয় দেন নাই। তখন তিনি মসজিদ থেকে বাইর হয়ে চলে গেলেন। যখন রাত হয়ে গেল, দেখতেছেন সমস্ত দোকানপাট বন্ধ, কিন্তু একটা দোকান থেকে মিটি মিটি আলো আসতেছে। তখন সেই দোকানের কাছে গিয়া বলতেছে, বাবা আমি এমন এক পর্যায়ে বিপদের ভিতরে পড়ে গেছি, তুমি আমাকে একটু সাহায্য করো, আজকে রাতটা আমাকে থাকার মতো ব্যবস্থা করে দাও। তখন যুবক বলতেছি, চিন্তা করিয়েন না, আপনি থাকতে পারেন নিশ্চিন্তে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সেই যুবক যখন কাজ করতেছে আর মুখ দিয়ে বলতেছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে ইস্তেগফার করতেছে। তখন সেই মুরব্বী ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তখন যুবককে ডাক দেয়া বলতেছেন, বাবা তুমি এই আমল কতদিন যাবত করতেছ?
তখন সেই যুবক ডাক দেয়া বলতেছেন, মুরব্বী, আমি এই আমল 30 বছর ধরে পাঠ করতেছি। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি যে বিখ্যাত এক বুজুর্গ, তিনি কিন্তু এটা পরিচয় দেন নাই। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ইমাম আহমদ ইবনে হাম্বল কত বড় বুজুর্গ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তিনি যদি রাতের ভিতরে একটা আয়াত থেকে 100 থেকে 300 পর্যন্ত মাসআলা বের করতেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি সেই যুবককে ডাক দেয়া বলতেছেন, বাবা তুমি এই ইস্তেগফার পড়ার কারণে কি ফায়দা পাইছো, কি উপকারিতা পাইছো? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম এই কথা বলার পর বলতেছে, মুরব্বী, আমি এমন উপকারিতা পাইছি, আমি এমন ফায়দা পাইছি, আমি যেই দোয়া করি না কেন সেই দোয়া কবুল করে নেয় আল্লাহ। আমি যেই দোয়া করি না কেন সেই দোয়ায় আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয়। এলাকার মানুষ আমাকে দিয়ে দোয়া করিয়ে নেয়। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি সেই যুবককে ডাক দেয়া বলতেছেন, বাবা তোমার কি আরো কোনো আশা ছিল? বলতেছে, মুরব্বী, আমার একটা আশা ছিল, সেই আশা হলো এই বর্তমানের বিশ্ব বিখ্যাত বুজুর্গ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির সাথে দেখা করব। সেই যুবক এই কথা বলার পর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি এই কথা শোনার পর ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহির চোখ থেকে টপ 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 করে পানি পড়তেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহি আলাইহি তিনি ডাক দিয়া বলতেছেন, বাবা আসো আসো, আমার বুকে আসো, তোমাকে ইমাম আহমদ ইবনে হাম্বলের কাছে যাইতে হবে না, আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে ইমাম আহমদ ইবনে হাম্বলকে পাঠিয়ে দিছেন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করতে হবে, ইস্তেগফার পাঠ করতে হবে। মুসলমান ইমানদার কত বড় ব্যক্তিত্ব, কিন্তু তিনি এত দাম দেখান নাই, কত নম্র ভদ্রভাবে চলাফেরা করছে। এই জন্য আপনাকে আমাকে যদি কোনো মানুষের সাথে চলাফেরা করব, কোনো ভালো মানুষের সাথে চলাফেরা করব, যেই বন্ধু তোমাকে আমাকে জান্নাতের মধ্যে জান্নাতের ভিতরে নিয়ে যাবে, এমন বন্ধুর সাথে আমি আর আপনি সম্পর্ক করব। এই জন্য তো বলেন, আই বেরাদর দূরে বাসা জিয়ারে বদ, ইয়ারে বদ বদ তোর বুয়াজ আজমারে বদ মারে বতন হাতুরা বর যা জনত, ইয়ারে বদ বর তোর বুয়াজ আজমারে বদ মারে বতন হাতুরা বর যা জনত, ইয়ারে বদ বর জানে ইমানত জনদ, ইয়ারে বদ আ লেতুরা সুয়ে জাহিম, ইয়ারে নেকু গিরে তায়া বিনাইম।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনাকে আমাকে ভালো বন্ধুর সাথে চলাফেরা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাতে আপনাকে আমাকে বেশি বেশি করে।